বন্ধুরা, স্বাগত জানাই এই ভিডিওতে। আমার এক দর্শক বন্ধু রবিন ইসলাম, তিনি খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমার একটা ভিডিওতে কমেন্ট করেছেন এবং তিনি বারবার অনুরোধ করেছেন যে আমি যেন তার এই কমেন্টের রিপ্লাই দেই। আমি তার কমেন্টে বলেছি যে তার এই প্রশ্ন নিয়ে, তার এই দুঃখ ভারাক্রান্ত বিষয়টা নিয়ে আমি একটা দীর্ঘ ভিডিও বানাবো এবং আমি আজকে তার এই দুঃখ, তার এই যন্ত্রণা নিয়ে একটা ভিডিও বানাতে বসে গেছি। তো তিনি যে ভিডিওটাতে কমেন্ট করেছিলেন, আমার সেই ভিডিওটার শিরোনাম ছিল যে কীভাবে প্রতিশোধ নেবেন। বিভিন্ন পরিস্থিতিতে, বিভিন্ন সময়ে, বিভিন্ন পরিবেশে প্রতিশোধ নেওয়ার বিষয়টা কিন্তু পরিবর্তন হয়ে যায়, পরিবর্তিত হয়ে যায়। আমরা সকল ক্ষেত্রে সকল সময় একইভাবে প্রতিশোধ নিতে পারি না। অনেক সময় শক্তির অভাবে, অনেক সময় মনোবলের অভাবে, সাহসের অভাবে, অনেক সময় পরিস্থিতির বিচারে আমরা একভাবে প্রতিশোধ নিতে পারি না। তো তার মেসেজটা, তার কমেন্টটা আমি একটু পড়ছি, আপনারাও ডিসপ্লেতে পড়ে নিতে পারেন। রবিন ইসলাম লিখেছেন, মেসেজে রিপ্লাই দিবেন প্লিজ। আসলে আমার চাচার সাথে ঝগড়া হয়েছিল কিছুদিন আগে। ওই ঝগড়াতে মারামারি হয়েছিল। আমি মারামারি করিও নাই, শুধু মারামারি ধরেছি। চাচাদেরকে মারতে আসছিল, আমি ধরেছিলাম, তাও আমার নামে মামলা দিয়েছে। এখন আমার অনেক ক্ষোভ, এই জন্যই যে আমার কোনো দোষ নেই, তবুও অপরাধী বানিয়ে কেস করে দিল। এখন আমি প্রতিশোধ নিতে চাই, এই পরিস্থিতিতে আমি কি করতে পারি একটু বলবেন প্লিজ। তো বন্ধু রবিন ইসলাম, আমি আপনার দুঃখটা, আপনার ব্যথাটা বুঝতে পেরেছি। মানে আপনার চাচার সাথে আপনাদের একটা মারামারি লেগেছিল, আপনি মারামারি করেন নাই, কিন্তু আপনি সেখানে সশরীরে উপস্থিত ছিলেন। আপনি সেই মারামারিটা ভেঙে দিয়েছিলেন যাতে মারামারিটা আর বেশি না হয়, কিন্তু পরবর্তীতে আপনি দেখলেন যে আপনার নামেই মামলা করে দেওয়া হলো। বিষয়টা দুঃখজনক। এখন আমি যদি অতি সুশীলতা না করি, তাহলে আপনাকে আর 10টা সাধারণ মানুষের মতো বিভিন্ন ধরনের প্রতিশোধ নেয়ার পদ্ধতি আপনাকে বলে দিতে পারি, কিন্তু সেগুলো তার আগে সেগুলো একটু বলে নিচ্ছি যে আপনি কীভাবে প্রতিশোধ নিতে পারেন। দেখুন, আপনার যদি শক্তি থাকে, আপনার যদি সাহস থাকে, আপনি কিন্তু তাদেরকে ভয়ভীতি দেখাতে পারেন, তাদের প্রতি আক্রমণ করতে পারেন। তারপরে হলো আপনি পাল্টা তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করে দিতে পারেন। যেহেতু আপনার প্রতি তারা মিথ্যা মামলা করেছে, আপনিও কিন্তু তাদের প্রতি একটা মিথ্যা মামলা করে দিতে পারেন, বিভিন্নভাবে হয়রানি করে দিতে পারেন, হয়রানি করতে পারেন। কিন্তু আমরা একটা কবিতায় পড়েছিলাম না যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কুকুরে কামড় দেয়া কি মানুষের শোভা পায়? দেখুন, আজকে আপনি যে জিনিসটার জন্য দুঃখ ভারাক্রান্ত, আপনি আজকে যে জিনিসটার জন্য, যে ঘটনাটার জন্য এতটা বেদনার পরিস্থিতিতে উপনীত হয়েছেন, ঠিক একই কাজটা, একই জুলুমটা আপনি যদি তার উপর করতে যান, তাহলে কিন্তু তার মতো আপনিও সমপরিমাণ অপরাধী। সে যে কাজটা করার কারণে আপনি দুঃখ পাচ্ছেন, আপনি মনে করছেন যে সেটা ভুল করেছে, সেটা সঠিক কাজ করেনি, ঠিক একই কাজটা যদি আপনি করেন তাহলে আপনিও সঠিক কাজ করছেন না, আপনিও ভুল কাজ করছেন। তাহলে এই পরিস্থিতিতে আপনার কি করা উচিত? দেখুন, আমি যেটা মনে করি যে কোনো একজন মানুষকে শায়েস্তা করার জন্য, তাকে ছোট করার জন্য, তাকে হেয় করার জন্য আপনাকে নিজেকে আগে বড় হতে হবে। একজন মানুষকে আমরা দুইভাবে ছোট করতে পারি। প্রথমত, সেই মানুষটাকে হেয় করে, সেই মানুষটাকে অপমান করে, জনসম্মুখে সেই মানুষটাকে কথা শুনিয়ে তার মাথা হেট করে দিয়ে আমরা তাকে ছোট করতে পারি। আর একভাবে করতে পারি, সেটা হলো আমরা নিজেরা তার চেয়ে বড় হয়ে, আমরা যদি তার চেয়ে বড় হয়ে যাই তাহলে কিন্তু সেই মানুষটা অটোমেটিক্যালি ছোট হয়ে যাবে। এখন এই পরিস্থিতিতে আমি যেটা মনে করি সেটা হলো আপনাকে শান্ত থাকতে হবে। কোনো ধরনের প্রতিশোধ প্রতিশোধ খেলায় আপনার মেতে ওঠা যাবে না। আপনার একটা সুন্দর ভবিষ্যৎ আছে, আপনি একটা সামগ্রিক পরিবেশ মেনটেন করে একটা সুন্দর জীবন গঠন করার জন্য আপনি যে বদ্ধপরিকর, এই বিষয়গুলোকে আপনি যদি একবার ভাবেন তাহলে আমার মনে হচ্ছে যে এই সময়ে আপনার কোনো অযৌক্তিক প্রতিক্রিয়া না দেখিয়ে আপনাকে শান্ত থাকতে হবে এবং আপনার নিজের যোগ্যতা বৃদ্ধি করতে হবে। আপনার নিজের যোগ্যতা বাড়িয়ে আপনি এমন একটা অবস্থানে যান, এমন একটা অবস্থানে পৌঁছান, যে এমন একটা উচ্চতায় পৌঁছান যেখানে সেই মানুষটা পৌঁছাতে পারবে না এবং আপনাকে তো ধরতে পারবেই না, হাত উঁচু করে বা কোনো একটু জিনিসের সাহায্য নিয়ে উঁচু হয়েও যেন আপনার নাগাল না পায়, আপনি সেই পরিমাণ উঁচুতে পৌঁছান, আপনি সেই পরিমাণ জায়গায় নিজের অবস্থানকে নিয়ে যান। তো আমি যেটা মনে করি সেটা হলো এখন আপনাকে অতি উত্তেজিত হওয়া যাবে না, এখন আপনাকে প্রতিশোধ প্রতিশোধ খেলায় মেতে ওঠা যাবে না, বরং ধৈর্য ধরে আপনার নিজের অবস্থানের উন্নতি করতে হবে, নিজেকে তার চেয়ে বড় অবস্থানে নিয়ে যেতে হবে যেন সেই মানুষটা আপনা আপনি ছোট হয়ে যায়। আর প্রতিশোধের সবচেয়ে সুন্দর, সবচেয়ে উৎকৃষ্ট মানের প্রতিশোধের যেটা মাধ্যম বলে আমি মনে করি সেটা হলো কোনো একজন মানুষকে নিজে বড় হয়ে কোনো একজন মানুষকে ছোট করে দেয়া। আমার মনে হচ্ছে যে এই পদ্ধতিটা আপনার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনি এই পদ্ধতিটা অনুসরণ করতে পারেন, না লাগলেও আমার কোনো সমস্যা নেই। আমি আপনাকে কোনো পরামর্শ দিলাম না, বরং আপনার সাথে বন্ধুর মতো, ভাইয়ের মতো আপনার সাথে আলোচনা করলাম। আপনি চাইলে এটাকে গ্রহণ করতে পারেন, না চাইলে এটাকে পরিত্যাগ করতে পারেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনার নিজের বিবেক, নিজের বুদ্ধি, নিজের বিবেচনাকে একটু খাটিয়ে একটা উৎকৃষ্ট মানের সিদ্ধান্ত নেবেন বলে আমি আশা করছি। ধন্যবাদ ভাই রবিন ইসলাম।